Hello student, welcome to Success Academy. আজকে আমি তোমাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু কি? ক্লাস 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সেমিস্টার 3-র চ্যাপ্টার হচ্ছে জনবসতি অর্থাৎ সেটেলমেন্ট থেকে কিছু প্রশ্ন। প্রশ্নের আজকে টাইপটা কীরকম না, কিছু জনসংখ্যা ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ গ্রাম শহরে যে সমস্ত জনসংখ্যা হয় এবং 2000 আদমশুমারি অনুযায়ী কিছু প্রশ্ন রেখেছি, যে প্রশ্নগুলো তোমাদের কিন্তু এই পরীক্ষায় সামনে যে কয় পরীক্ষা আছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের ভূগোল, সেই পরীক্ষার জন্য বিশাল ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু প্রশ্ন দেওয়ার 100% চান্স আছে। তাই তোমরা দেরি না করে ভিডিওটা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো আজকে তাহলে আমি প্রথম প্রশ্নের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? প্রশ্নের দিকে আমি এগিয়ে যাচ্ছি, প্রথম প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাচ্ছি আজকে। দেখি কি প্রশ্ন রাখা হয়েছে আজকে। দেখো, প্রথম হচ্ছে গ্রামের জনসংখ্যা কত? না, গ্রামের জনসংখ্যা হচ্ছে 5000 জনের কম, অর্থাৎ একটা এলাকায় যদি 5000 জনের কম জনসংখ্যা থাকে সেগুলোকে তাহলে আমরা কি বলতে পারবো? গ্রাম বলতে পারবো, ঠিক আছে? তাহলে শহরের জনসংখ্যা কত? 5000 জনের বেশি, অর্থাৎ কোনো একটা এলাকায় যখন 5000 জনের বেশি জনসংখ্যা হবে সেটা আস্তে আস্তে কার দিকে ডেভেলপ করবে? অর্থাৎ শহরের নাম নেবে, আস্তে আস্তে শহরের রূপে আত্মপ্রকাশ করবে। এবং নগরের জনসংখ্যা কত হবে? 1 লক্ষের বেশি জনসংখ্যা হবে। কোনো একটা এলাকায় যদি 1 লক্ষের বেশি জনসংখ্যা হয় সেটাকে নগর হিসেবে আখ্যায়িত করা হবে, ঠিক আছে? তারপর আমি চলে যাচ্ছি মেগা সিটি বা মহানগর। মহানগরের জনসংখ্যা হবে সবসময় কত? 10 লক্ষ এর বেশি জনসংখ্যা, ঠিক আছে? তাহলে নগর হলে 1 লক্ষের বেশি জনসংখ্যা, আর মহানগর হলে অবশ্যই 10 লক্ষ। আর মেগা সিটি বলতে 50 লক্ষ বা 1 কোটির বেশি যদি জনসংখ্যা হয় সে এলাকাটা আমরা কি বলতে পারি? মেগা সিটি বলে উল্লেখ করতে পারি। এই যে মহানগর, মেগা সিটি, এদের সংখ্যা কটা আছে এখান থেকে কিন্তু প্রশ্ন তোমাদেরকে দেয়। তাহলে আমরা বুঝতে পারলাম তো 5000 জনের যদি কম থাকে সেটা হচ্ছে গ্রাম, আর 5000 জনের বেশি থাকলে শহর, 1 লক্ষের বেশি থাকলে হচ্ছে নগর, আর 10 লক্ষের বেশি থাকলে মহানগর, আর 1 কোটি বা 50 লক্ষ হলে কী হবে? Mega city. এবার সংখ্যা কতগুলো আছে এদের একটু জেনে নিই না। তবে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট তোমাদের, এই প্রশ্নটা কিন্তু অনেক সময় দেয়। কি বলছে? 2011-র আদমশুমারি অনুযায়ী, 2011-র আদমশুমারি অনুযায়ী মহানগরের সংখ্যা কটা? না, 2011 খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এবারে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের জন্য বিশাল ইম্পর্টেন্ট। তাহলে 2011 সালের আদমশুমারি অনুযায়ী মহানগরের সংখ্যা হচ্ছে 53টি এবং 2011 সালের আদমশুমারি অনুযায়ী মেগাসিটির সংখ্যা হচ্ছে 8টি। এই দুটো প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে। আজকে একটু খুবই শর্ট ভিডিও ছিল, এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।